ভারতের ইন্দোরে অস্ট্রেলিয়ার দুই নারী ক্রিকেটারের সাথে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনাকে শিক্ষা ও স্মরণীয় বলে মন্তব্য করেছেন বিজেপির সংসদ সদস্য কৈলাশ বিজয়ভার্গিয়া। এমন পরিস্থিতি এড়াতে নিজেদের আরো বেশি সতর্ক থাকার কথা বলে বিতর্ক উস্কে দেন এই নেতা। কৈলাশের এমন মন্তব্যকে দুর্ভাগ্যজনক বলে বিবৃতি দিয়েছে কংগ্রেস।
ভারতের নারী ওয়ানডে বিশ্বকাপে খেলতে এসে বাজে অভিজ্ঞতার শিকার হতে হয়েছে টিম অস্ট্রেলিয়াকে। ইন্দোরে কফি শপে যাওয়ার সময় দুই অজি ক্রিকেটারকে অযাচিতভাবে শরীরে স্পর্শ করে পালিয়ে যান এক মোটরসাইকেল আরোহী। অভিযোগের ভিত্তিতে আকিল আলিয়াস নৈত্র নামে সে ব্যক্তিকে গ্রেফতার করেছে দেশটির পুলিশ। বিষয়টি নিয়ে যখন জলঘোলা পরিস্থিতি, ঠিক তখন বিতর্কিত এক মন্তব্যে তা আরও ঘোলাটে করে দেন বিজেপির এমপি কৈলাস বিজয়বার্গিয়া। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভির সাথে আলাপকালে অনাকাঙ্ক্ষিত এই ঘটনাকে শিক্ষা ও স্মরণীয় বলে উল্লেখ করেন মধ্যপ্রদেশের এই মন্ত্রী। উল্টো কাঠগড়ায় দাঁড় করান ক্রিকেটারদের নিরাপত্তারক্ষী না নেয়া এবং স্থানীয় প্রশাসনকে না জানিয়ে বের হওয়াকে।
যে ঘটনা ঘটেছে এটি সবার জন্য শিক্ষা, আমাদের জন্য, এমনকি ক্রিকেটারদের জন্য। তারা কাউকে জানিয়ে কিংবা কিছু বলে বের হননি। তারা এখান থেকে শিক্ষা গ্রহণ করবে এবং ভবিষ্যতে সতর্ক থাকবে। যেহেতু ক্রিকেটারদের নিয়ে মানুষের মাঝে অনেক উন্মাদনা কাজ করে।
নিজের বক্তব্য প্রতিষ্ঠা করতে ইংল্যান্ডের ফুটবল সংস্কৃতির উদাহরণ টেনে আনেন যুক্তিতে।
ক্রিকেট অনেকটা ইংল্যান্ডের ফুটবলের মতো। আমি দেখেছি ফুটবলারের জামা টেনে ছিঁড়ে ফেলেছে ভক্তরা। হোটেল কিংবা ক্যাফেতে অনেকেই ভিড় করে থাকেন বাইরে। কখনো কখনো খেলোয়াড়রা তাদের জনপ্রিয়তার পরিমাণ বুঝতে পারেন না। তারা যেহেতু জনপ্রিয়, তাই তাদেরকেই সতর্ক থাকতে হবে বেশি।
গত তেইশ অক্টোবর ঘটে যাওয়া এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রসঙ্গে বিজয়বার্গিয়ার বক্তব্যকে দুর্ভাগ্যজনক বলে বিবৃতি দিয়েছে কংগ্রেস। যদিও সেদিকে কর্ণপাত করেননি এ রাজনৈতিক নেতা। নাসিফ শুভ, jamuna sports.